আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে এক পশলা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে রোদ উঠছে, অলরেডি এখনও বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি। তো ওয়েদারটা খুব ভালো লাগতেছে। আর এই মুহূর্তে আমি এখন আছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার শিমুলিয়া ইউনিয়নের কলতাসুতি গ্রামে। এটা হলো জিরানি বাজার বিকেএসপির পিছনে। এসেছি আপনাদের জন্য খুবই কম দামের একটা জমি দেখানোর উদ্দেশ্যে। তো আপনারা কয়েকদিন ধরে মেসেজ করতেছিলেন যে ভাই কম দামের একটু জমি দেখান, কম দামের জমি দেখান। হ্যাঁ, আর এই জন্যই আজকে চলে এসেছি এই কম দামের জমি দেখানোর উদ্দেশ্যে। তো চলুন যাই, আমরা জমিটা দেখি। বন্ধুরা, এটা হলো রাস্তা, জিরানি বাজার থেকে যে রাস্তা চলে এসেছে এটা হলো সেই রাস্তা। আপনারা সরাসরি এই রাস্তা দিয়ে জমির কাছে চলে আসতে পারবেন। কিন্তু জমিটা একটু নিচু জমি, জমিতে পানি আসে, কিন্তু কম দামের মধ্যে অনেক ভালো জমি। আর যার কারণেই আপনাদের রিকোয়েস্টের জন্য আমি আজকে আসছি আবার এই কলতাসুতি গ্রামে কম দামের জমি দেখানোর জন্য। এই যে এটা হলো কলতাসুতি প্রাইমারি স্কুল। এর আগেও একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, এটা সরকারি প্রাইমারি স্কুল, যেটা শিমুলিয়া ইউনিয়নের কলতাসুতি গ্রামের কলতাসুতি প্রাইমারি স্কুল। এই রাস্তায় কিন্তু গাড়ি ঘোড়া চলে, অটো চলে, পাকা রাস্তা, পিচঢালা রাস্তা। আর এই পিচঢালা রাস্তা শেষ হওয়ার পরে একটু ইটের সোলিং বা কাঁচা রাস্তা আছে। আর এই কাঁচা রাস্তার সাথেই সেই জমির অবস্থান। আসলে রাস্তার সাথেই জমি, একটু নিচু জায়গা, একটু পানি আসে। তো একটু পানি আসলেও রাস্তার সাথে জায়গা খুবই সুন্দর, এক কম দামের মধ্যে অনেক ভালো জমি। এখানে আসার ঠিকানা হলো ঢাকা টাঙ্গাইল মহাসড়কের জিরানি বাজার বিকেএসপি, বিকেএসপির পাশ দিয়ে মাজার রোড, সে মাজার রোড দিয়েই আপনারা চলে আসতে পারবেন এই কলতাসুতি গ্রামে। আর এটাই হলো মাজার রোডের সেই রাস্তা। মাজার রোড থেকে সোজা চলে এসেছে এই কলতাসুতি গ্রামে, এরকম পাকা রাস্তা। বন্ধুরা দেখুন, খুবই সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাতাস উঠছে, বাতাস ছাড়ছে, রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগতেছে। এই যে কিছুদিন আগে আপনাদেরকে এই ধানের ভিডিও দেখাইছিলাম, এই মাঠের ভিডিওটা দেখাইছিলাম। এখানে তখন ধান একেবারে সবুজ ছিল চারপাশ, এখন ধান কাটা হয়ে গেছে, বড় ধান এটা। আর এখন নদীতে একটু পানি বেশি হলে জায়গাটা পানি চলে আসবে। আর এখানে শুধুমাত্র এই একটা ফসলই হয় এই বড় ধানের। আর এই যে এখানে হলো পাকার মাথা শেষ, এই যে পাকা রাস্তা শেষ, এরপর থেকে কাঁচা শুরু, হ্যাঁ ইটের সলিং।
এই যে, আর এই রাস্তার সাথেই হলো সেই জায়গা। বন্ধুরা, এই যে ইটের সোলিং শেষ করেও এখন কাঁচা রাস্তায় চলে এসেছে, তবে এটা সরকারি রাস্তা। এখানে এই যে এখানে ইটের সোলিং শেষ হয়েছে, আর ওই পাকা রাস্তাও ইটের সোলিং এর পারেই শেষ হয়েছে। এই বাড়ি পর্যন্ত ইটের সোলিং, এরপরে বাড়ি নাই, মাঠ। আর এই মাঠের পাশেই আপনার সেই জায়গার অবস্থান। তবে এটা হলো সরকারি রাস্তা। এখানে মোটামুটি দেড় কিলোমিটার মতো রাস্তা কাঁচা আছে। আর এপারেও এপারেও আপনার পাকা রাস্তা, মানে এই রাস্তার মাথায় যে এই রাস্তাটা যেখানে গিয়ে উঠছে সেখানেও পাকা রাস্তা, পিচ ঢালা রাস্তা, আর এপাশেও পিচ ঢালা রাস্তা। তো শুধুমাত্র মাঝখানে একটু নিচু জায়গা এটা, আর এজন্যই এখানে বসতিও নাই, বাড়িঘর ওরকম নাই, আছে ওই যে দেখা যাচ্ছে গাছগাছালি, ওখানে আছে বাড়িঘর, আর এখানে এই যে বাড়িঘর। আর এই বাড়ি এই মাঝখানের এই জায়গাটুকু শুধুমাত্র কাঁচা আছে, তবে টুডে টুমোরো এই রাস্তাটা পাকা হয়ে যাবে, কারণ এই মাঝখানে শুধুমাত্র এক থেকে দেড় কিলোমিটার সর্বোচ্চ কাঁচা রাস্তা আছে। তো আপনারা যদি এরকম জায়গা নিতে চান, একটু নিচু জমি, কম দামি জায়গা, একেবারেই কম দামি জায়গা, আসলে ঢাকা জেলার মধ্যে এরকম জায়গা আর কোথাও নাই আমার মনে হয়। তো এক লাখ টাকার নিচে এই জায়গার দাম। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশানে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আমি জায়গা দেখানোর ব্যবস্থা করব। আর এই যে এটা হলো রাস্তা, এটা সরকারি রাস্তা, বিশ ফিট রাস্তা, আর এই রাস্তার সাথেই জমি। তো চলুন যাই। বন্ধুরা, এই যে দেখুন, আমি বললাম না নিচু জমি, নিচু জায়গা, এই যে দেখুন এখানে পানি এসেছে। তবে এই পানি রাস্তা পর্যন্তই উঠবে, রাস্তার উপর আর উঠবে না। যদি আপনারা ভবিষ্যতে, তো এই রাস্তা বড় হবেই বা উঁচু হবে বা পাকাও হবে। আর এখনই যদি আপনারা বাড়ি করতে চান তাহলে একটু জমিটা একটু ভরাট করে আপনারা হ্যাঁ বাড়ি করতে পারেন। তবে জমি কিন্তু এটা না, এটা মনে করবেন না যে এই পানিটা বা এটা জমি, হ্যাঁ এটা কিন্তু অনেক নিচু। আর জমি হলো এই যে এটা, এখানে সতেরো শতাংশ জায়গা আছে। এই যে দেখুন এই ধান ক্ষেত, এই ধান ক্ষেতের এখানে এটা কিন্তু এই যে একেবারে রাস্তার সাথে জায়গা, রাস্তার সাথে এখানে সতেরো শতাংশ জায়গা আছে। সতেরো শতাংশ জায়গা আপনারা যদি পুরোটাই নিতে চান নিতে পারেন, হ্যাঁ তবে পুরোটাই বিক্রি করবে একসাথে, ভেঙে ভেঙে আসলে বিক্রি করবে না। আসলে মানে ধান ক্ষেত তো, ধান এখনো আছে, যার কারণে আমি নিচে নামতে পারতেছি না বা ওরকম করে দেখাইতেও পারতেছি না ওই কর্নারে গিয়া। আর সেজন্যই রাস্তার এই পাশ থেকে আমি দেখাইতেছি, রাস্তার উপর থেকেই। ধান টান কাটার পরে যদি এর মধ্যে বিক্রি না হয় বা সেল না হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আমি আবার দেখাবো।
তো এই জায়গাটা, এই যে দেখুন এখানে কিন্তু একটা ব্রিজ আছে, এটা কিন্তু এই রাস্তা এবং সরকারি রাস্তা, সরকারি ব্রিজ। তো এই ব্রিজ সমান করে রাস্তাটা হয়ে যাবে এক সময়, পাকা হয়ে যাবে, আপনারা নিঃসন্দেহে জায়গাটা নিতে পারেন। এই যে আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, ওই যে দেখুন এটা কিন্তু একটা ফ্যাক্টরি, এই যে এটা, এটা কিন্তু একটা ফ্যাক্টরি। তো এমন একটা সময় আসবে যে এই জায়গার চাহিদা কিন্তু অনেক বেড়ে যাবে। তো এদিকে যখন মিল ফ্যাক্টরি হবে তখন কিন্তু এই জায়গার চাহিদা অনেক বাড়বে। তো এখানে আপনার সতেরো শতাংশ জায়গা আছে, সতেরো শতাংশ জায়গা আপনারা নিতে পারেন। প্রতি শতাংশের দাম চাওয়া হয়েছে এক লাখ টাকা করে। তো হয়তোবা কথাবার্তা বললে সামান্য কিছু কম হবে, একটু কমে নেওয়া যাবে মালিকের সাথে কথাবার্তা বললে। তো মালিককে আমি ফোন ফোন দিছিলাম এখন দেখানোর জন্য। তো মালিক এই যে এই ধান টান কাটা নিয়েই একটু ব্যস্ত আছে, বললো যে বৃষ্টি আসছে তো এখন তো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, এই মাত্রই বৃষ্টি শেষ হয়েছে। এই যে দেখুন রাস্তায় পানি জমে গেছে, এটা কিন্তু বৃষ্টির পানি। তো আমি বৃষ্টির পরেই ভিডিওটা শ্যুট করছি। তো মালিককে ফোন দিলাম, মালিক একটু ব্যস্ত আছে ধান টান উঠানো নিয়ে, তো এই জন্য আসতে পারেনি। বললো যে ভাই আপনি দেখান, আমি যদি আপনারা যদি কেউ আসেন তাহলে আমি তখন ওনাদের সাথে কথা বলবে। তো যদি আপনারা কেউ আসতে চান তাহলে অবশ্যই মালিকের সাথে আমি কথা বলাই দেবো বা আপনাদেরকে জমি দেখাবো। খুবই ভালো একটা জায়গা। এই যে রাস্তা, রাস্তার সাথেই কিন্তু এটা জায়গা, এটা কিন্তু অনেক উঁচু জায়গা, কিন্তু রাস্তার এই পাশটা কিন্তু অনেক নিচু জায়গা, কিন্তু এটা না, জায়গা হলো এটা। তো মোটামুটি ভালো, আমার খুবই চয়েসফুল একটা জায়গা। এই যে মসজিদ, কলতাসতী কেন্দ্রীয় জামে মসজিদ যেটা, সেই মসজিদের মিনার, এই যে দেখুন। এর আগেও কিন্তু আমি এখানে ভিডিও করেছি এবং যে জায়গাগুলো দেখাইছি সে জায়গাগুলো সেল হয়ে গেছে, সে জায়গাগুলো বিক্রি হয়ে গেছে। তো আসলে এই জায়গার ঢাকা জেলার মধ্যে এই জায়গার মতো আসলে কম দামি জায়গা এরকম পাওয়া একটু কষ্ট, পাওয়া যায় না। তো ডেভেলপড টুডে টুমোরো হবে এবং জায়গার দামও বাড়বে। যদি আপনারা কেউ কিনে রেখে দিতে চান বা ভবিষ্যতের জন্য, তাহলে খুবই ভালো হবে। তো সবাই আসবেন, যারা যদি আপনাদের কারোর পছন্দ হয় জায়গাটা তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে আমি দেখানোর চেষ্টা করব। এই এটা হলো রাস্তা, আর রাস্তার সাথে এটা হলো জায়গা। তো সব সবগুলো ভুঁই জমিতেই ধান লাগানো আছে, যার কারণে আমি আসলে এ কোনা ও কোনা সীমানাটা দেখাইতে পারতেছি না। তো ধান কাটার পরে অবশ্যই আমি আপনাদেরকে আবার নিয়ে আসবো। যদি এর মধ্যে সেল হয়ে যায় তাহলে তো গেল, আর যদি সেল না হয় তাহলে আমি আর একটা ভিডিও নেব এই ধান কাটার পর। তো যাই হোক, যদি এখানে আপনারা কেউ জায়গা নিতে চান, এরকম জায়গায়, এরকম কম দামি জায়গা, কম বাজেটের জায়গা, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদেরকে সাহায্য করব বা দেখানোর চেষ্টা করব। তো প্রচণ্ড বাতাস, কথা কেমন শোনা যাবে জানি না, বাতাসের প্রচুর শব্দ হচ্ছে।
হয়তো বা কথা শুনতে আপনাদের একটু কষ্ট হইতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আমার এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে, আমার ভিডিও যেগুলো আমি দেখাই এগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এমন এমনকি আপনার বন্ধুবান্ধব বা আপনার পরিবারের লোকজন যারা আছে তাদের সাথে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।